এই জিল্লু, মাল দে।
এই জিল্লু, লাইট অন কর। বাপ রে বাপ, এটা কি দেখছিলাম আজকে? এটা কি দেখছি আজকে? এটা কি বাংলাদেশের টিজার ছিল? এটা কোন সিনেমার টিজার ছিল? বাংলাদেশের সিনেমার টিজার? ভাই রে ভাই, এইটা কোন দেশি কাজ করছে ভাই? দেখো ভাই, মানে এই টিজারের শুরু থেকে শেষ পর্যন্ত একটা জিনিস ভালো মতো স্টাবল করতে চাইতেছে যে শাকিব খান ভিলেন। এই যে শুরুর দিক দিয়ে তার মাই বলে যে আমার মা হিসাবে পরিচয় দিতে ঘৃণা লাগে, আর তুমি বাবা হয়ে তোমার একটু শরম করে না। আর এর ভিতরেই দেখা যায় সে একজন ড্রাগ অ্যাডিক্ট, সে একজন রেপিস্ট। এখন আবার এর ভিতরে আবার এটাও দেখা যায় যে সে তার গার্লফ্রেন্ড, যে গার্লফ্রেন্ড থাকে, সে ওই মিতুর, সে তার জন্য দুনিয়া বরবাদ করে দিতে পারে। তো এইরকম একজন প্রেমিক এইরকম কাজ করতে পারে না, সে ড্রাগ অ্যাডিক্ট সেটা আমি বুঝলাম, কারণ সে জায়গায় তারা নেশা করতে দেখা গেছে। কিন্তু রেপিস্ট মনে হইতেছে না এরকম কিছু একটা হবে। এই জায়গায় কোনো টুইস্ট আছে, এটা অবশ্যই আছে, যেটা আমরা পরে জানতে পারবো, হইতে পারে সিনেমা দেখলে জানতে পারবো। এখন এই যে শুরু থেকে শেষ পর্যন্ত যে একটা জিনিস দেখায় এখানে, যে সে যে কাজগুলা করে, তারা যে জিজ্ঞেস করা হয় যে এই এখনই তোর এই অবস্থা, তোর ভবিষ্যতে কি হবে, তখন শাকিব খানের একটা ডায়লগ থাকে, আমি আমার ভবিষ্যৎ নিয়ে ভাবি না, আমি শুধু ভাবি মিতুরে নিয়ে, যদি তারে না পাই তাহলে পুরো দুনিয়া বরবাদ করে দিব। এখানে শুরু থেকে শেষ পর্যন্ত শাকিব খানের অ্যাঙ্গার ইস্যু, শাকিব খানের অ্যাগ্রেশন, শাকিব খানের সে ব্রুটালিটি, এখানে তো মানে ক্যামেরার সামনে দেখা যাইতেছে একজনের সামনে সে আরেকজনের বরবাদ করে দিছে। তারপরে যায় সেই তার সেই আইকনিক পোস্ট, যেখানে সে রোলস রয়েসের সামনে, রোলস রয়েসের উপরে বইসা সে সাইলেন্স। আমরা তো এই জিনিসটা তখন দেখছিলাম শুধু সাইলেন্স, কিন্তু এখন দেখলাম যখন সাইলেন্স বলার পর ক্যামেরাটা একটু পিছনে করা, তখন বুঝতে পারছি সে অলরেডি 20-25 জনের সাইলেন্স কইরা দিয়া সারছে। তারপরে বলতেছে যে সাইলেন্স, অলরেডি তো বাইতা করে তোরা সাইলেন্স কইরা দিছো, এখন যদি তারা পিড়াও তাও তো সে একটা শব্দ করবো না, সে তো মরেই গেছে, আর কত সাইলেন্স করা লাগবো বাইতা করে। এখন যতটুকু মনে হইতেছে পুরো সিনেমার ভিতরে শাকিব খান এক একজনের বরবাদ করবে, এক একজনের সাইলেন্স করে দিবে, ঠিক আছে, জায়গা মতো সাইলেন্ট করে দিয়ে বসে থাকবে আর বলবে সে সাইলেন্স, অলরেডি সে সাইলেন্স হয়ে গেছে, আর কত কি। তারপরে যাই হোক, শুরু থেকে শেষ পর্যন্ত শাকিবের সেই অ্যাকশন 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 দেখাইতে দেখাইতে হঠাৎ করে চলে আসলো কি আমাদের যিশু সাহেব। এখন দেখো একটা জিনিস, যে পুলিশ স্টেশনের ভিতরে দেখা যাইতেছে পুলিশদের লাশ পড়া রয়েছে, ওইখান থেকে একজন ব্যক্তি সে উঠে উপরে উঠে বৈশা সে তার চেন আটকায়, আটকায় সে ঘুরা দেখানো যায় যে সেটা যিশু সেনগুপ্ত, আর সে একটা সুন্দর মতো এইটুকুই সে করে। এতে করে বোঝা যাইতেছে <coughs> যে সে জেলখানার ভিতরে বইসা সে কিছু একটা কাহিনী কইরা ফেলাইছে, যেটা আমি মুখ দিয়ে বলতে চাইতাছি না, তোমরা অবশ্যই বুঝতে পারতেছো আমি কি বলতে চাইতেছি। এরকম কিছু একটা সে কইরা ফেলায়। এখন যখন এই যে শাকিব খানের ওই শুরু থেকে শুরু করে যিশু সেনগুপ্ত আসার আগ পর্যন্ত যতটুকু বিল্ড আপ দেওয়া হয়েছিল, যিশু সেনগুপ্তর ওইটুকু একটা ক্লিপ কিন্তু এই যে পুরো বিল্ড আপটারে ডাউন করে দেয়, শাকিব খানের পুরো বিল্ড আপটারে ডাউন করে দেয় যে এ বান্দা আরও বেশি হিংস্র হবে। যখন এইটুকু আমরা ভাবতাছি যে এ তো বড় হিংস্র, এর ভিতরেই লাস্টে একটা ক্লিপ দেখায় দেয়। এই যে ক্লিপটা দেখায় ভাই, এই জায়গায় কি লুকটা দিছে, সেই জিরো সাইজ কাটিং চুল, দাঁড়িয়ে এই বড় বড়, সে জখম মুখের ভিতরে, চোখের কাছ দিয়ে একটা জখম আছে, মাথার এই জায়গায় এতখানি জখম আছে, মানে এক কথায় বলা চলে আহত সিংহ। আহত সিংহর সাথে লড়াই করা এতটাও সোজা না, কারণ সে সুস্থ থাকতে যতটা হিংস্র হয়, আহত হওয়ার পর তার থেকে ডাবল হিংস্র হয়ে যায়। আর তখন যদি সে কারোর উপরে হামলা করে, ও বান্দার বাঁচার আর কোনো উপায় থাকে না। তো এই জায়গায় সেম হালাত হয়ে গেছে যে সে আহত সিংহ, সে চিল্লায় বলতেছে, ওই যে শুরুতে আমি বললাম এ জিল্লু লাইট অন কর, আর ও বলে এ জিল্লু মালটা মেশিনটা বাইর কর, ঠিক আছে, এরকম কিছু আর কি সে বলতে চাইছে এখানে। ভাই মাথা নষ্ট করার লাগছে শুরু থেকে শেষ পর্যন্ত। ভাই ব্যাকগ্রাউন্ড মিউজিক তো ভাই মাথা নষ্ট কর। তবে হ্যাঁ, এর ভিতরে কিছুটা খামতি আছে, যেটা তো ভাই আমরা চাইলে কেজিএফ এও বাইর করতে পারি, কেজিএফ চ্যাপ্টার 2-রও খামতি বাইর করতে পারি, কিন্তু এটার ভালো দিক এতটা বেশি যে খারাপ দিকটা মানুষের চোখেই পড়ে না। আর হ্যাঁ ভাই, ইধিকা পাল ভাই কি কি লাকি, সে সর্বপ্রথম সিনেমাই করছে শাকিব খানের সাথে, সিনেমার নাম ছিল প্রিয়তমা, সুপার ডুপার ব্লকবাস্টার। তারপরে সিনেমা করলো সে দেবের সাথে খাদান, সেটাও ব্লকবাস্টার। এখন সে আবার করতেছে বরবাদ, এইটাও মনে করো ব্লকবাস্টার হয়ে যাবে। এক কথায় বলা চলে ব্লকবাস্টার উপর দিয়ে যেতেছে। সে তার ক্যারিয়ারে তিনটা সিনেমা তিনোটাই করতেছে বিগ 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 মেগাস্টারদের সাথে। এরকম কপাল নিয়ে সে আসছে, ঠিক আছে, এরকম আর কি হালাত। তো পুরো ওভারঅল যদি বলা চলে এই সিনেমার ভিতরে মিশা সওদাগররা দেখাইছে, শাকিব খানরে দেখাইছে, এখানে ইসেরে যিশু সেনগুপ্তরে দেখাইছে, এখানে ইধিকা পালরে দেখাইছে। তবে হ্যাঁ, এখানে আমাদের মিশা সওদাগরে না খুবই ডিসেন্ট একটা ক্যারেক্টার দিয়েছে। যতটুকু মনে হইতাছে এই সিনেমার ভিতরে মিশা সওদাগর তার বাবার চরিত্র অভিনয় করবে, যে নিজেও একজন বড় গ্যাংস্টার থাকে। ভাই এক কথায় বলা চলে যে এই সিনেমার খামতি ভাই আমি ধরতেই চাই না, এতটা ভালো দিক আছে যে এই সিনেমার কোনো খামতি, মানে এই টিজারের কোনো খামতি আমরা ধরতেই চাই না। এখন যে হালাত, যে হাইপটা আসছে ভাই, 1 ঘন্টা হওয়ার আগে 1 মিলিয়ন ক্রস করে ফেলাইছে ভিউজ।
আফসোসজনক বিষয় যে আমি সাথে সাথে করতে পারি নাই, কারণ আমি তখন অফিসে ছিলাম, এখন অফিস থেকে বাসায় এসে অবশ্যই করতেছি। আজকে দুইটা টিজার টোটাল দেখছি, একটা হইতেছে সালমান খানের, আর একটা হইতেছে শাকিব খানের। সালমান খানের তো সেকেন্দার আর শাকিব খানের বরবাদ। ভাই এখন যদি বলা চলে যে এই দুইটা টিজারের ভিতরে তোমার কাছে কোনটা ভালো লাগছে, ভাই আমি যদি 10 বারের ভিতরে 10 বারই আমি ভাই এই বরবাদরে বাইছা নিব, ওইটার আমি দূরে সরায় রাখবো, এইরকম ভালো টিজার হয়েছে এটা। এরপর আর কি বলার আছে ভাই। তো ওভারঅল যদি বলা চলে এই টিজারের কথা, ভাই যারাই দেখবে তারা যদি 10 বার দেখে 10 বারে 10 বার এটারে ভালো বলতে হবে, খারাপ অবশ্যই বলা চলবে না, ঠিক আছে। আর এই টিজারটারে দেখা কেউ কোনো দিক দিয়ে লুক অ্যান্ড ফিল, ক্যামেরার ওয়ার্ক, ভাই প্রতিটা অ্যাকশনের জায়গায় যেভাবে ক্যামেরাগুলো ঘুরাইছে, এটা দেখা কেউ বলতে পারবে না যে এটা একটা ঢালিউড ইন্ডাস্ট্রির সিনেমা। এটারে যে কোনো দিক দিয়ে আরামসে অনায়াসে যে কোনো একটা বলিউড সিনেমার সাথে আরামসে এটারে তুলনা করা যায়। যাক ভাই, আমার তো ভাই এটাই মন্তব্য ছিল, ভাই দেখা পুরো পাগল হয়ে গেছে। তোমাদের কার কি অবস্থা অবশ্যই জানাইতে পারো। আর ভাই মেহেদী হাসান হৃদয় ভাই ফিরাইয়া দাও, ফিরাইয়া দাও আমাদের শাকিব খানরে, ফিরাইয়া দাও। এই যে তুমি জঙ্গলি ক্যারেক্টারে তারে দিয়ে দিছো, এইরকম যে সে অ্যানিমেল হয়ে গেছে, এই জিনিসটা বাদ দাও ভাই, তারে ফেরত দাও, তোমার আর তাদের সাথে সিনেমা করা লাগবে না। যাক ভাই, আমার ভাই এইটুকুই মন্তব্য ছিল, তোমাদের আর কি মন্তব্য অবশ্যই কমেন্ট বক্সে জানাইতে পারো। আর যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার বেশি বেশি করে করে যাও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করা, বেল আইকনটা অবশ্যই হিট করে দিবা, কারণ এটা বেশি দরকারি, এটা অবশ্যই করবা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিনে সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিজের খেয়াল রাখো। আল্লাহ হাফেজ।